good morning student good morning. how are you? Hi, you and this is your online class so you have to take attention in the class and answer the question that i ask to you okay and uh, now what is your lesson today today's lesson is at page 72 open at page 72 okay অ্যান্ড উই স্টার্টেড দিস লেসনস ইন দ্য প্রিভিয়াস ক্লাস অ্যান্ড দি নেম অফ দ্য এক্সপিরিয়েন্স ইজ এক্সপ্রেসিং এ সলিউশন টু এ প্রবলেম ঠিক আছে অর্থাৎ আমরা আগে ক্লাসটা শুরু করেছি এক্সপ্রেসিং এ সলিউশন টু এ প্রবলেম হোয়াট ইজ দ্য মিনিং অফ দিস এর মিনিংটা কি এক্সপ্রেসিং এ সলিউশন টু এ প্রবলেম আই হেল্প ইউ টু রাইট অন দ্য বোর্ড দ্য মিনিং অফ দিস সেন্টেন্স দিস মিনস মানে কোনো একটা সমস্যার সমাধান করা অর্থাৎ সমাধান প্রকাশ করা এটা অ্যান্ড ইন দিস স্টেজ উই হ্যাভ কাম এট পেজ সেভেন্টি টু ইন দিস পেজ রিড দ্য ফলোয়িং টেক্সট রিড দ্য ফলোয়িং কনসেপ্ট টার্ম ইন দ্য ফার্স্ট কলাম অ্যান্ড দেয়ার ডেসক্রিপশন সেলিব্রেশন ইন দ্য কলাম নেক্সট টু ইট মানে আমি বাংলায় বলে দিচ্ছি এটা হলো বলছে যে পরবর্তী পেজে কিছু কনসেপ্ট দেওয়া আছে ঠিক আছে হ্যাঁ ওপেন এট পেজ সেভেন্টি থ্রি থ্রি হিয়ার কনসেপ্ট কলম দেয়ার মিনিংস অফ দ্য কনসেপ্ট রাইট কলম এ উইথ কলম বি ওকে এখানে নেক্সট বলা হয়েছে টার্ম উইথ দেয়ার ডেসক্রিপশন এলিবরেশন লেটার তোমরা শুধু এটা মিলাবে আমি প্রশ্ন করব এখন তোমরা এটাকে মিলাবে ঠিক আছে সেভেন্টি থ্রি পেজ ওপেন এট পেজ সেভেন্টি থ্রি অ্যান্ড দ্য ফার্স্ট কনসেপ্ট ইজ কনভার্সেশন কনফিডেন্স ক্যান ইউ সে হোয়াট ইজ দ্য মিনিং অফ দিস কনভার্সেশন কনফিডেন্স হোয়াট ইজ কনভার্সেশন কনফিডেন্স কনভার্সেশন কনফিডেন্সের মিনিংটা কি মিনিংটা হলো মানে কথোপকথনের সময় যে আমাদের একটা কনফিডেন্স আত্মবিশ্বাস কাজ করে সেটা অ্যান্ড হোয়াট ইজ দ্য মিনিং অফ দিস টার্ম ইউ ক্যান ম্যাচ দিস উইথ কলাম টু দ্যাট মিন্স রাইট কলাম হোয়াট উইল বি দিস ম্যাচিং উইথ রাইট কলাম প্রবেবলি হোয়াট ইজ দ্য মিনিং অফ দিস নাম্বার ফাইভ দ্য আর্ট অফ এক্সপ্রেসিং ওয়ানস ক্লিয়ারলি ইজ দট দিস নাম্বার ফাইভ কনভারসেশন কনফিডেন্স মিন্স দ্য আর্ট অফ এক্সপ্রেসিং ওয়ানসেলফ ক্লিয়ারলি লিসেনিং অ্যাটেন্টিভলি অ্যান্ড ইন প্রোডাক্টিং প্রোডাক্টিভ এক্সচেঞ্জেস মানে কাউকে মানে তুমি যদি নিজেকে প্রকাশ করতে চাও ক্লিয়ার করে ক্লিয়ারলি প্রকাশ করতে চাও তাহলে তোমাকে ভালো করে শুনতে হবে লিসেনিং অ্যাটেন্টিভলি মনোযোগের সাথে শুনতে হবে এবং তোমার তুমি যে কমিউনিকেট করবে যোগাযোগ করবে এক্সচেঞ্জ করবে তোমার ভাবটা আইডিয়াটাকে এক্সচেঞ্জ করবে সেটা হতে হবে প্রোডাক্টিভ এটাই হলো কনভারসেশন কনফিডেন্সের মিন্স ওকে নেক্সট নাম্বার বি নন ভার্বেল কিউজ ইন কমিউনিকেশন নন ভার্বেল কোজ হোয়াট ইজ দ্য মিনিং অফ ইট নন ভার্বেল কোজ ইন কমিউনিকেশন হোয়াট ইজ দ্য মিনিং অ্যান্ড মিনিংটা কী আই হেল্প ইউ টু রাইট ইন দ্য প্রিভিয়াস ক্লাস হোয়াট ইজ দ্য মিনিং অফ ইট নন ভার্বেল কোজ ইন কমিউনিকেশন হোয়াট ইজ দ্যাট হোয়াট ইজ কমিউনিকেশন কমিউনিকেশন মানেটা কি কমিউনিকেশন ইজ মানে যোগাযোগ করা কারোর সাথে যোগাযোগ এই যোগাযোগটা এরকম না যে তুমি পায়ে হেঁটে গিয়ে কারোর সাথে যোগাযোগ করে আসে ব্যাপারটা ঠিক তা না অর্থাৎ তুমি কারোর সাথে কথা বললে যেমন তুমি পাশে বসে আছে তোমার বান্ধবী তুমি তার সাথে একটা কথা বলে সেটা একটা যোগাযোগ মানে কমিউনিকেশন ঠিক আছে আমাদের ইংলিশটা কিন্তু মেনলি এই কমিউনিকেশন নিয়ে ঠিক আছে অর্থাৎ তুমি কমিউনিকেশন অন্যের সাথে করতে পারবে কিনা না অর্থাৎ কীভাবে করবে সেগুলি দেখানো হলো এখানে উদ্দেশ্য এবং সেই কমিউনিকেশনটা হতে পারে মৌখিকভাবে অথবা লিখিতভাবে হতে পারে ঠিক আছে তাহলে এখানে ভার্বেল মানে কি হোয়াট ইজ ভার্বেল ভার্বেল মানে মৌখিক অর্থাৎ তুমি মৌখিকভাবে কমিউনিকেশন করলে ঠিক আছে যেমন মৌখিকভাবে একজনের সাথে আরেকজনের কথা বলো আর নন ভার্বেল মানে মৌখিক ছাড়া অমৌখিক অমৌখিক যোগাযোগ যোগাযোগের কোজ এটা কোনটার সাথে মিলবে নাম্বার বি এইট হ্যাঁ ইট উইল ম্যাচ উইথ নাম্বার এইট অ্যাট কলাম অ্যাট রাইট কলাম ওকে অ্যান্ড দিস সেইস বডি ল্যাঙ্গুয়েজ ফেসিয়াল এক্সপ্রেশন টোন অব ভয়েস হ্যান্ড জাস্টার অ্যাটসেট্রা দ্যাট মিনস নন ভারবেল কমিউনিকেশন যেগুলো মানে অমৌখিক মু মুখ ছাড়া অর্থাৎ মুখে কথা বলা ছাড়াও তুমি তোমার কমিউনিকেশনটা প্রকাশ করতে পারো যোগাযোগটা প্রকাশ করতে পারো সেটা কীভাবে বলতে পারে বডি ল্যাঙ্গুয়েজ ঠিক আছে প্রথম হল বডি ল্যাঙ্গুয়েজ তোমার শারীরিক ভাষা এটার অর্থ কী অর্থাৎ শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা অনেক কিছু বোঝানো সম্ভব ঠিক আছে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা অনেক কিছু বোঝানো সম্ভব ফেসিয়াল এক্সপ্রেশন মুখের একটা ভাবভঙ্গি মুখের একটা অভিভঙ্গি দ্বারা মুখ মুখটাকে তুমি কুচকিয়ে বা যে কোনোভাবে হাস মানে এটাকে করতে পারো হাস্যরসাত্মক বা করতে পারো দুঃখজনক অনেক কিছু করা যায় মুখ দিয়ে তাই না সেটাও একটা মানে কমিউনিকেট করার একটা উপায় ঠিক আছে তারপর হতে হয় টুন অফ ভয়েস তোমার গলার স্বর ঠিক আছে অর্থাৎ তোমার গলার স্বরটা কীরকম হবে সেটা দিয়েও তুমি অনেক কমিউনিকেশন প্রকাশ করতে পারো ভাষা ব্যবহার না করেও ঠিক আছে হ্যান্ড অর্থ হলো কি ইশারা বা ইঙ্গিত ঠিক আছে মানে হাতে ইশারা প্রদানের মাধ্যমে তুমি অনেক কিছু করতে পারো কে বললো যে মানে হয় পেন কলমটা কোথায় তুমি বললে এটাকে একটা কমিউনিকেট হলো না কমিউনিকেশন হলো না এটা একটা কমিউনিকেশন মুখে না বলো ইঙ্গিত দিয়ে ইশারা দিয়েও কথা বলা যায় সে বাধাগুলো কি কি হতে পারে হোয়াট উইল ইট ম্যাচ উইথ নাম্বার সি কত সাথে ম্যাচ হবে বলো দেখি সেভেন হ্যাভিং থ্রি কনসিপ্ট নোসেস লেক অ্যান্ড মানে তুমি যে কারো সাথে যোগাযোগ করবে সেটা অর্থপূর্ণ যোগাযোগ নাও হতে পারে মানে এটা কিসের কারণে হতে পারে এটা অনেক কারণে হতে পারে যে তুমি কথা বলেছো কিন্তু অন্য একজন তা বুঝতে পারেনি ঠিক আছে যেমন তোমার পূর্বতন কিছু ধারণা তোমার ভিতরে পূর্বতন কিছু ধারণা আছে সেই ধারণার মধ্যে তুমি আটকে আছো এবং তার কথাটা তুমি বুঝছো না তোমার কথাই তুমি বলছো এরকম হইলে সে অন্যজন কিন্তু তোমার কথা